দেখো, আছি বাঁশ বাগানের ভেতরে। তো ভাবছো বাঁশ বাগানের ভেতরে কি করছি? তো বাঁশ বাগানের ভিতরে চলে এসেছি। আমি যে কাজ করি, তার যেটার উপরে রেখে কাজটা করি বাঁশের, সেটা একটু কেমন হয়ে গেছে, তাই আবার নতুন করে একটা করার জন্য, যেহেতু কালকে কাজটা উঠে গেছে, তাই আমাদের বাঁশ বাগানে চলে এসেছি। দুটো পাতলা পাতলা দেখে, সরু সরু দেখে বাঁশ নিয়ে যাব, নিয়ে গিয়ে আমাদের ও বানিয়ে দিবে। তো সকাল সকাল চলে গেছিলো, একটু চলেও এসেছে। এখনও তাড়াতাড়ি যায়, কেন প্রচুর রোদ উঠেছে, বেশি রোদে গাড়ি চালাইতে খুব কষ্ট হয়, তাই ভোর ভোর চলে যায় আর এই 10টা 10:30 বাজলে চলে আসে। তো এসেছিলো, আমি কি তাহলে বানিয়ে দাও, আজকে কাজটা দিয়ে এসেছি, আবার সঙ্গে সঙ্গে কাজও দিয়ে দিয়েছে। তো আমি বললাম এখন কাজ আর নিব না, তো বললো নিয়ে যাও, দুদিন পরে কাজটা টাকবে। তো আমিও সাথে চলে এসেছি, আমি চলো। তো আমি দাঁড়িয়ে আছি অনেকটাই দূরে, ও বললো তোমাকে ভিতরে আসতে হবে না, তো ভিতরে গিয়ে কাটছে। তো এটা পুরো বাঁশ বাগান, অনেকের আছে, আমাদেরও আছে, আরও আশেপাশের লোকের আছে, সবার মেলানো। তো বাঁশবাগানের ভিতরে কিন্তু রোদ আছে, কিন্তু আমি যেখানটা দাঁড়িয়ে আছি রোদ নেই। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে কি সুন্দর। তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি একটু ভিডিও করি তোমাদের সঙ্গে, যেহেতু ঠিকঠাক এখন আর ভিডিও করা হচ্ছে না আগের মতন। তো কাজটা দিয়ে আসছি, কালকে রাত্রে কাজটা হয়ে গেছে, আজকে সকালে দিয়ে এসেছি। তো দুদিন তিন দিন থেকে ঠিকঠাক মানে কাজের জন্য ঠিকঠাক কাজকর্ম রান্নাবান্না হচ্ছে না। তো আজকেও যা গরম পড়েছে বাবা, গরমে মানে সেরকম খেতে ইচ্ছা হয় না বন্ধুরা, যার জন্য অত মানে রান্নার দিকে অতটা ঝোঁক নেই, বেশি জল খেয়ে খেয়ে সময় কেটে যাচ্ছে। তো চেষ্টা করছি দেখি কী রান্নাবান্না হয়। তো চলো, এটা বলার জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে ভিতরে বাঁশ বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি, আমাদের ওই পাশে বাঁশ কাটতিছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো রোদ পড়েছে কিন্তু কি সুন্দর। আগে ছোটোবেলায় এরকম খেলতাম, এরকম মানে রোদ ছায়ার মধ্যে, ভাবি মাঝে মধ্যে। আজকে বাঁশবন থেকে ভিডিওটা শুরু করছি, মনে হচ্ছে বাইরেই ভিডিওটা শেষ হবে বন্ধুরা। তো বাঁশ কেটে নিয়ে এসেছি, তোমাদেরকে তো দেখালাম বাঁশ বাগানে গিয়েছিলাম, তো বাঁশ কেটে নিয়ে আসা হয়েছে। তো এবার হচ্ছে ও তৈরি করছে সে আমার আড্ডারিটা, তো এখানে তৈরি করছে, আমি এখানে বসে বসে অনেকক্ষণ দেরি হয়ে যাচ্ছে বলে আমি দুপুরে খাবো কখন, 1টা বেজে গেছে। বলে আমি কি করছি জানো, আমি বসিয়ে দিয়েছি ভাত। ভাত কোথায় বসিয়েছি বলো তো? দেখো বুঝতেই পারছো কোথায় আছি, পুকুর পাড়ে আছি, এখানেই ভাত বসিয়ে দিয়েছি। আর গ্যাসটাও শেষ হয়ে গেছে, উনানেই রান্না করতে হতো, তাই বলি কেন পুকুর পাড়েই ভাতটা বসিয়ে দিই। আর আমাদের ও তো ঠুক ঠুক ঠাক ঠাক শুরু করে দিচ্ছে। আর বাইরে কিন্তু বেশ ভালোই লাগছে বন্ধুরা, দেখো একটুকু ঘামিনি কিন্তু, কি সুন্দর দেখো প্রচুর হাওয়া দিচ্ছে, কি সুন্দর বাতাস হচ্ছে। বেশ উনানটা জ্বলতে একটু কষ্ট হচ্ছে, ধোয়ার জন্য হচ্ছে, কিন্তু আমার খুব ভালো লাগছে, বেশ ভালোই আরাম লাগছে।
খুব সুন্দর। এখানটা আমি ওকে মাঝে মধ্যে বলি, এখানে একটা ছোটো করে পপি কিচেনের মতন একটা করে রান্নাঘর করে দাও তো, চারধার খোলা থাকবে, মাঝে মধ্যে রান্নার ভিডিও করব, বসে থাকবো, বেশ পুকুর পাড়ে বেশ ভালো লাগবে। তো চলো দেখাই কি রান্না করছি আর কোথায় রান্না করছি। পুকুর পাড়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করব না বন্ধুরা, আজকে আলু সিদ্ধ ভাতই করবো, কেন অনেকটা বেলা হয়ে গেছে। তো গরম গরম আলু সিদ্ধ ভাত, আর দেখি একটু ডিম আছে, একটা ডিম ভাজার ইচ্ছা আছে। যেহেতু সারাক্ষণ সকাল থেকে যা খাওয়ার পরে বেরিয়েছি, ও বাঁশ কাটলো, তারপরে হয়তো ও করছে, আর ও একা একা কোনো কাজ করতে মানে অতটা ই নয়, সাথে থাকলে বেশ কষ্টও আছে। বাঁশ কেটে এনে পুরো হাতে তৈরি করছে, পুরো তৈরি হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। বেচারা ঘেমে ঠেমে একাকার। তাই ও ওখানে কাজ করছে, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। বেশ ভালোই লাগছে, হাওয়া হচ্ছে, বাতাস হচ্ছে, বেশ সুন্দর ভাত বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত হবে। আর দেখি কি হয়, খাওয়ার ভিডিও দেখি পারি কি না শেয়ার করতে। আলু সিদ্ধ ভাত সবসময় তো ভালো ভালো খাবার শেয়ার করি না, খারাপ তো আমার বন্ধুরা দেখতে পছন্দ করে না। আমার বন্ধুরা খালি ভালো ভালোই ভিডিও পছন্দ করে, যেমন তেমন ভিডিও পছন্দ করে না। তো
বন্ধুরা অবশেষে তৈরি হয়ে গেছে, এই দেখো,
এই দেখো
পুরোটাই কেটে সাইজ করে করতে অনেক ঝামেলা বন্ধুরা, তার মধ্যে যা গরম আজকে। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, আর খাওয়া দাওয়ার ভিডিও আজকে করলাম না, বেশি কিছু রান্না করিনি। আলু সিদ্ধ করেছিলাম আর শুটকি মাছ বাটা করেছিলাম আর ডিম মামলেট। এই তো গরম গরম বেশ ভালোই লাগলো, খেয়ে নিলাম। তো আমি খেয়ে দিয়ে বলি এবার কাজটা এখানে কী করব, টাকবো। তো বলি তোমাদেরকে একটু দেখাই কেমন হয়েছে এটা। বেশ শক্তপোক্তই হয়েছে, বেশ শক্তপোক্ত হয়েছে। বাইরের পরিস্থিতিটাও একটু দেখাই চলো।
ভিতর থেকেই কেমন রোদ উঠে গেছে দেখছো? রোদের মানে মানে আমাদের এখানে মানে আজকে মানে এটা 44 না 45 ডিগ্রি। দেখো পরিস্থিতি দেখো, মানে ঝলসা দিচ্ছে রোদ। এই যে দাঁড়িয়ে আছি বাইরে যে বস্তাটার উপরে, তাতেও দাঁড়ানো যাচ্ছে না, এতটা গরম। এত গরমে কি ভালো লাগে বলো? কিচ্ছু ভালো লাগে না, না রান্না করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে, না নাচানাচির ভিডিও করতে ভালো লাগে, কিচ্ছু ভালো লাগে না। শুধু মনে হয় কোথাও বনে ঠনে গিয়ে বসে থাকি, হাওয়া বাতাস খাই। আজকে সারাদিন বাইরে বাইরেই কাটিয়েছি আমরা, ভালোই লেগেছে। বাইরে কিন্তু সেই তীব্র গরমটা কিন্তু নেই, এত রোদ উঠেছে কিন্তু পুকুর পাড়ে কি সুন্দর ঠান্ডা। আমি যে ভাতও টাতও রান্না করলাম, খুব সুন্দর ঠান্ডা পরিবেশ।